বহুদিন বাদে ফুচকা বানাচ্ছি, বহুদিন বাদে। আর আজকে এখানে ভীষণ ঠান্ডা আর বাইরে বৃষ্টিও হচ্ছে, আর বুঝতেই পারছো আমি সব কিছু নিয়ে এখানে বসেই গেছি ফুচকা বানাবো বলে। এই যে তেঁতুলটাও এদিকে ভিজাতে দিয়েছি, আর এই যে আলু ছোলা আর যে ঘুগনি যে মটর হয় সেই মটরটা আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, বাট এটা একটু প্রেশার একটু সিটি মেরে নিলাম আলুটার সাথে। তো এটা এখন ম্যাশ করতে হবে, তার জন্য সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিচ্ছি। ভীষণই গরম, তাও মাখছি। এদিকে লঙ্কাটা কাটবো, লঙ্কা ধনে পাতাটা কুচি করে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম আগের থেকে একটু। খুবই গরম, বুঝতেই পারছো। গন্ধটা কিন্তু দারুণ লাগে এই আলু সেদ্ধ মাখার। তারপর এগুলো সব রেডি করে তারপর আমি ফুচকা যে পাপড়িগুলো কিনে এনেছি স্টোর থেকে, ওগুলো আমি ভেজে নেব। যদি কারোর ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা, বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো, ঠিক আছে? ভীষণই গরম, বলার মতন না। এখানে আমি একটু জিরাটা ভেজে এখানে একটু গুঁড়ো করে নিয়েছি, আর এখানে আমি চাট মশলা নিয়েছি, আর এই যে ফুচকার যে পাপড়িগুলো, এই যে এগুলো, লেবুটাও নিয়েছি, লেবুটা কেটে আমি এর মধ্যে দিয়ে দেবো। বহুদিন ধরে ভাবছি কিছু একটা করে কিছু একটা করি, তো ভাবলাম আজকে একটু ফুচকাই বানানো যাক, যেহেতু বাইরে ঠান্ডা, মেঘলা ওয়েদার, তুলনামূলকভাবে আজকে ঠান্ডাটা অনেকটাই কম। যা ঠান্ডা গেছে এ কদিন ধরে, সমানে হিটার চালিয়ে রেখেছি সমানে। এবারে এগুলোকে একটু কেটে নিই, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা, তারপরে এর মধ্যে দিয়ে মেখে নেব।
নুনটা একটু কম হয়েছিল, নুনটা একটু দিয়ে নিচ্ছি, অনেকটাই কম হয়েছিল প্রথমে যেটুকু দিয়েছি। আর ধনে পাতা কুচিয়েছি, এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা সবটাই দিলাম। আর একটু তেঁতুলের জলের মধ্যে দিয়ে নিচ্ছি, ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু ভালো করে এটা মেখে নেব। আর ধনে পাতাটা আমি এই তেঁতুলের জলেও দিয়ে দিচ্ছি। লেবু কেটে লেবুর রসও একটু দেবো, সামান্য পরিমাণ একটু দিচ্ছি এখানে, ভালো করে দেখে নাও। সামান্য পরিমাণ চাট মশলা দিচ্ছি আমি এখানে, এই যে আলু মাখাটার মধ্যে, তেঁতুল জলটার মধ্যেও আমি দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছো জোর কদমে মাখা চলছে। ও এবার দেবো হচ্ছে জিরের গুঁড়োটা, এই যে আমি এখানে গুঁড়ো করে রেখেছিলাম, এখানেও দেবো, এখানেও দেবো একটু তেঁতুল জলটার মধ্যে একটু টেস্ট আনার জন্য। ফুচকা সাধারণত একটু ঝাল ঝাল না খেলে না ভালো লাগে না। এইটা আমার অলমোস্ট কমপ্লিট মাখাটা। এবার তেঁতুল জলটাকে আমি একটু ভালো করে তেঁতুলটাকে একটু ভালো করে গুলে নেব। এটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এটা ঢাকা দিয়ে একটু রেখে দেবো কিছুক্ষণের জন্য। তেঁতুলের জলটা আমার মানে অলমোস্ট রেডি। তো এখানে এখন আমি এই লেবুটা চিপে দিয়ে দিচ্ছি, লেবুর রসটা। মোটামুটি আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন শুধু ফুচকাটা ভাজার পালা। টক জলটা কিন্তু একটু টেস্ট করে নিতে হবে, আর সেখানে আমি লবণও দিয়ে দিয়েছি। আর এই আলুটার মধ্যেও একটু লবণ দিয়ে দেবো, সরি একটু লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। যারা যেরকম ঝাল খাবেন তারা সেভাবে দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমার এদিকে রেডি হয়ে গেছে। এবার ফুচকাটা ভাজবো আর টপাটপ আমরা ফুচকাটা খেয়ে নেবো। তো তোমরাও সাথে থাকো, তোমরাও দেখো।
এই যে আমার ফুচকাগুলো সব রেডি হয়ে গেছে, আর এর মধ্যে আমি পুরোগুলো ভরে দিয়ে দিয়েছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এই যে আমি দুটো ফুচকা নিয়ে নিয়েছি অলরেডি ভেজে, তো দেখি কেমন হয়েছে খেতে। হুম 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 দারুণ হয়েছে খেতে, সুপার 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 হয়েছে খেতে, ঝালও হয়েছে, সব কিছু ঠিকঠাক হয়েছে, দারুণ হয়েছে খেতে। তোমরা ঘরে এভাবে বানিয়ে নিও। আর তোমরা জানোই বিদেশে এসব ফুচকা পাওয়াও যায় না, ফুচকা কোনো স্টলও নেই। ঠিক আছে, তো আমরা ঘরেই বানিয়ে নিয়েছি। ঠিক আছে, দেখো দারুণ হয়েছে খেতে।
I can sacrifice a smoke fruit, and this should be good enough. So we go normal, and then all the way on the last page, yeah, there it is.
দিচ্ছি, এনে এনে এই বাটি করে
Trade. Oh, we got a key. Oh, first awakening move that I get better be actually O P, because I am so weak right now.
হুম
Like, like I didn't even take out that guy. Okay, I didn't know why I had to do this so early, but Thunderbomb!
এনে আয়,
Wait, the enemy's dead.
এখানে আয়, আসো, এখানে বসো। হুম খাও। হুম না, মুখে ঢুকিয়ে দে, মুখে ঢুকিয়ে দে পুরো,
Why?
কিচ্ছু হবে না, মুখে ঢুকিয়ে দে, হাত করে হাত করে মুখে ঢুকিয়ে দে, খাও। হুম।
হুম, কেমন হয়েছে? ভালোই দাও। হুম হুম, খা, আমি আরো ভেজে দেবো না।
কই?
আমি যা রেকর্ড করছি তুমি খাচ্ছ। নাও, নিয়ে খাও।
I to see where glass.
একটা বাটি নাও, বাটি নাও, নাও।
তুমি খাও।
খাচ্ছি না। কেমন হয়েছে?
ভালো। দাও এইসব রে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
খাও না কেন?
গেম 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 পরে খেলতে পারবি।
গুড তো।